নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বি নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্নের সমাধান ইংরেজি পূর্বে বাংলাদেশ হয়েছে এখন সিরিয়ালে সবগুলো দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে সেখান থেকে দেখে নিতে পারেন তাছাড়া ডিপ্লোমা মিডিয়া ফাড়ি সব প্রশ্নের সমাধান দেওয়া আছে ফিল আপ দ্য ব্ল্যাঙ্ক উইথ দ্য কারেন্ট এক্সিটিভ লতা ইজ এ সিঙ্গার হি সিংস এখানে প্রশ্নের এর পরিবর্তিত অ্যাডভার্ব হলে বাক্যটি সঠিক উত্তর হবে ডি অর্থাৎ বিউটিফুলি হুইস প্রিপোজিশন ইজ অ্যাডেড আফটার ডাই টু এক্সপ্রেস সেক্রিফাইস বিসর্জন অর্থে ডাই কুন প্রিপোজিশন ব্যবহৃত হবে ডাই ফর ডাই ফর হুইচ ওয়ান ইজ কারেক্ট ফ্রম অফ পাস্ট কন্টিনিউয়াস টেন্স পাস্ট কন্টিনিউয়াস টেন্স হলো হি ওয়াজ টু মাস বিজি এস হি ওয়াজ ডুইং হিজ হোমওয়ার্ক ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ দ্য করে ওয়ান আইরন ইজ এ ইউজফুল মেটাল এ ইউজফুল মেটাল দ্য অ্যাবস্ট্রাক্ট নাউন অফ ইয়ং ইজ ইথ অ্যাপস্ট্রাক নাউন অফ ইয়ং ইজ ইথ উইস ওয়ান ইজ দ্য অপোজিট ওয়ার্ড অফ প্রফেশনাল এমেচার এম ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ দ্য কেট প্রনাউন ইউ মাস্ট এক্সপ্লে ইউর সেলফ মোর কেয়ারফুলি ইউর সেল্ফ মোর কেয়ারফুলি আমরা আমার তিন জোড়া জুতা আছে বা সঠিক ইংরেজি অনুবাদ কোনটি আই হ্যাভ থ্রি পিয়ার্স অফ শুজ আই হ্যাভ থ্রি পিয়ার্স অফ শুজ ফাইন্ড দ্য কারেক্ট স্পেন ওয়ার্ড অ্যাভেন্টিশিয়াস অ্যাভেন্টিস সিলেক্ট দ্য মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টোনিম অফ দ্য ওয়ার্ল্ড হসপিটালিটি কোল্ডনেস কোল্ডনেস হুইচ ওয়ান ইজ দ্য প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ইন পেসিভ বয়েস গ্রাফস আর বিং ডিস্টার্ব অ্যামং দ্য স্টুডেন্টস নাও এখানে সম্ভবত বানানটি গার্লস হতো টাইপিংয়ে মিস্টেক হয়েছে গার্লস আর বিং ডিস্টারবেড অ্যামং দ্য স্টুডেন্টস নাও দুঃখিত এখানে সঠিক বানানো হতো গিফট গিফট আর বিং ডিস্টার্ব অ্যামং দ্য স্টুডেন্ট নাও ট্রান্সফর্ম দ্য সেন্টেন্স ইন টু ইনডাইেক্ট স্পেস আই সে টু হিম হাই আর ইউ ওয়ার্কিং টু সো হার্ড আই আক হিম হাই হি ওয়াজ ওয়ার্কিং সো হার্ড সিলেক্ট দ্য কারিরেক্ট ফ্রম অফ দ্য সেন্টেন্স আই টোল্ড রানু দেড দ্য কার হ্যাড টু বি সেন ফর সার্ভিসিং সঠিক উত্তর হবে আই সেড টু রানু দ্য কার হ্যাড টু বি সেন ফর সার্ভিসিং ফাইন্ড দ্য সিনোনিম অফ দ্য ওয়ার্ড ইনি আনএেবল হোয়াট ইস দ্য কারেন্ট মিনি অফ টু কিপ ওয়ান্স টেম্প মিন টুমেন কাম টু রিমেন কাম ফিল ইং দ্য ব্ল্যাঙ্ক উইথ কারজ বিন সেইড হি ইন দ্যু রিপোর্ট মাস হেস বিন সে আপ দ্য ব্লেন উইথ দ্য কারেন্ট পিপোজিশন স্টুডেন্টস আর এনেকসেস অ্যাউট দেয়ার রেজাল্ট অ্যাউট দে্ট দ্য সুপারিটিভ ফ্রম অফ দ্য পপুলার ইজ মোস্ট পপুলার মোস্ট পপুলার ফিল আপ দ্য ব্লক উইথ দ্য কারেন্ট বার্ভ দা ইংলিশ স্পিক ইংলিশ স্পিক ইংলিশ হি হ্যাজ জাস্ট অ্যারাইভড দ্য ওয়ার্ড জাস্ট ইজ অ্যাট বার আমাদের ইউটিউব চ্যানেলে সকল কোর্সের সকল সালের সম্পূর্ণ নার্সিং ভর্তি পরীক্ষার সমাধান দেওয়া আছে আমাদের চ্যানেল থেকে প্লে লিস্টে সেখান থেকে দেখে নিতে পারে নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞেস থাকলে আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিও থেকে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন